তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে প্রকল্প হিসাবে রয়েছে গল্পের নাট্যরূপ নির্মাণ। তো তোমরা আমাকে জানিয়েছিলে যে এই বিষয়টি নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করার জন্য। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমার প্রকল্পটি নির্মাণ করতে খুব সুবিধা হবে। তোমাদের বইতেই দেখবে রয়েছে নির্দেশিকা দেওয়া রয়েছে। প্রথম নির্দেশ দেওয়া রয়েছে, দেখো, নাটক অত্যন্ত প্রভাবশালী গণমাধ্যম। গল্পের নাট্যরূপ নির্মাণ করা হয় কাহিনীকে দর্শক পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই গল্প নির্বাচনের কালে নাটকীয় গতিসম্পন্ন কাহিনী নির্বাচন একান্ত প্রয়োজন। আচ্ছা, ফলে তুমি যেই গল্পটা বেছে নেবে, যে গল্পটা নাট্যরূপ তুমি নির্মাণ করবে, সেই গল্পটাতে একটা যেন নাটকীয় গতি থাকে, সেটা তোমাকে বুঝে নিতে হবে। যে তুমি যে গল্পটা নির্মাণ করতে চাইছো, নাট্যরূপ দিতে চাইছো যে গল্পটার, সেই গল্পটার মধ্যে যেন একটা নাটকীয় গতি থাকে, অর্থাৎ নাটকের যে ভঙ্গিমা হয় সেই ভঙ্গিমাটা যেন সেই গল্পের মধ্যে একটা থাকে, অর্থাৎ একটা ওঠা পড়া, একটা টানা পড়েন, এই যে বিষয়টা, এটা যেন থাকে। তো 2 নম্বর হচ্ছে বর্ণনার পরিবর্তে চরিত্রগুলি হবে সংলাপধর্মী। অর্থাৎ আমরা গল্পের ক্ষেত্রে জানি একটা বর্ণনা থাকে, বিস্তারিত বর্ণনা, কিন্তু নাটকের ক্ষেত্রে আমরা সেটাও জানি যে সংলাপধর্মী হয়। অর্থাৎ ধরে নাও যে রাম আর শ্যাম দুজনের কথোপকথনটা যেন থাকে, তো সেই হিসাবে আমাদেরকে সংলাপ হিসাবে লিখতে হবে। তোমরা ইতিমধ্যে 9, 10 এই সমস্ত জায়গাতে কিন্তু নাটক পড়েছো, ফলে তোমরা জানো যে নাটকটা কি ধরনের, তার যে একটা নির্মাণ করার যে বিষয়টা সেটা তোমরা জানো এবং তোমাদের বইতে কিন্তু সেটা দেওয়াও রয়েছে। তো কথোপকথনের মধ্য দিয়ে কাহিনীটা এগিয়ে যাবে। চরিত্রগুলোর মনন বা অন্তর্দ্বন্দ্বের তীব্রতা সংলাপের মধ্য দিয়ে নাটকীয় সক্রিয়তা সৃষ্টি করবে। ঘটনার একটানা বিবরণ নিষ্প্রয়োজন। এখানে একটা কথা বলে রাখি যে আমি এই পর্বের একদম শেষের দিকে বেশ কয়েকটা গল্পের নাম বলে দেব, সেখান থেকে তোমরা কিন্তু তার নাট্যরূপ নির্মাণ করতে পারো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখাটা কিন্তু খুব জরুরি। তো এইটা যেটা বিষয়টা যে ঘটনার একটানা বিবরণ নিষ্প্রয়োজন, আমরা এটা জানি যে নাটকের ক্ষেত্রে কি করতে হবে, আমাদের নাটকের ক্ষেত্রে আমাদের ঘটনাটা একটু আগে ভূমিকা আকারে লিখে দিতে হবে, তারপর আমরা সেই অনুযায়ী সংলাপ সংলাপ ভাবে সংলাপের যে আকার সেই আকারে আমরা লিখতে থাকব। গল্পের চরিত্রগুলির তালিকা, স্থানকালের বিবরণ, অঙ্ক অনুযায়ী দৃশ্যের পট পরিবর্তনের কথা প্রকল্পের সূচনায় থাকা বাঞ্ছনীয়।
প্রয়োজনে দৃশ্য পরিবর্তনের উল্লেখ নির্দিষ্ট অঙ্কেও করতে হবে। এখানে দেখো যে বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে, একটা গল্প মানে গল্পের মতন করে বলে যাচ্ছ, নাটক মানে সেটা মঞ্চে অভিনয় করা হবে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে আমার এই চিত্রনাট মানে গল্পের যে নাট্যরূপ তুমি দিচ্ছ, সেই নাট্যরূপটা দেখে কেউ অভিনয় করবে, এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে। এই কথাটা মাথায় রেখে তুমি যদি লেখো তাহলে কি হবে, তোমাকে পরিষ্কার করে সেখানে সমস্ত বিষয়গুলো, খুঁটিনাটি যাবতীয় বিষয় তোমাকে লিখতে হবে। কোথায় দৃশ্য পরিবর্তন হচ্ছে, কোথায় গানের ব্যবহার হচ্ছে, কোথায় মঞ্চের আলো কমে যাবে, নিভে যাবে, এই যে বিষয়, অনেক খুঁটিনাটি বিষয় থাকে, তোমরা হয়তো অতটা না পারলেও চেষ্টা করবে যতটা সম্ভব পুঙ্খানুপুঙ্খভাবে করা যায়, যেই গল্পের যেরকম অনুষঙ্গ থাকবে সেই হিসাবে। মঞ্চসজ্জা, নেপথ্য সঙ্গীত অথবা প্রত্যক্ষ সঙ্গীতের ব্যবহার এবং দৃশ্য অনুযায়ী আলোর ব্যবহার সম্বন্ধে বিবরণ দেওয়া আবশ্যক, যেটা আমি বললাম, তো এই বিষয়টাই থাকবে। একই সংলাপ একাধিকবার ব্যবহার করার প্রবণতা যেন না থাকে। তো একাধিকবার যদি আমি একই সংলাপ ব্যবহার করি শুনতে খুব একটা ভালো লাগবে না, তো সেই কারণেই পাঠক দর্শকের মধ্যে একঘেয়েমির ভাব জাগতে পারে। এখানে আরেকটা কথা বলে রাখি যে নাটকটা কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে পারে। গল্প যেমন আমরা যারা পড়তে পারি তারাই একমাত্র পড়লাম, কিন্তু নাটক যেটা আমরা দেখতে পাচ্ছি, ফলে আমরা যারা পড়তে জানেন না তারাও কিন্তু নাটকটা দেখে বিষয়টা বুঝবেন, ফলে তোমাকে সেইটাও একটা মাথায় রাখা উচিত। আমাদের প্রকল্প নির্মাণের ক্ষেত্রটা এটাই যে তুমি পরবর্তীকালে যদি এই সমস্ত কোনো কাজের সাথে যুক্ত হতে পারো বা যুক্ত হও, তখন যেন এইটা তুমি করতে পারো, এর একটা সূচনা বলতে পারো। ফলে এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। নাট্যরূপ নির্মাণের জন্য বিখ্যাত সাহিত্যিকের গল্প নির্বাচন করতে হবে, সেটা তোমরা নিজেরাও করতে পারো বা আমি আজকে শেষে কয়েকটি গল্পের নাম বলে দেব, সেখান থেকেও তোমরা করতে পারো। গল্পের নাট্যরূপ নির্মাণ করতে গিয়ে সংলাপ সৃষ্টির জন্য দু একটি অতিরিক্ত বাক্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু তা যেন মূল গল্পের অনুসারী হয়। অর্থাৎ তুমি প্রয়োজন অনুসারে একটা দুটো সংলাপ দিতেই পারো বাড়তি, কিন্তু সেটা যেন গল্পের সাথে, গল্পের অনুযায়ী থাকে, ঠিক আছে? মানে গল্পের সাথে সামঞ্জস্য রেখে তোমাকে ওই বাক্যগুলো গঠন করতে হবে। তুমি যদি এখন অন্যরকম কিছু বাক্য সেখানে দাও যেটার সাথে গল্পের কোনো মিল নেই, সেটা যেন না হয়। গল্পটা তোমাকে মাথায় রাখতে হবে, গল্পটাকে অনুসরণ করে তোমাকে নাট্যরূপটা দিতে হবে। আর ন্যূনতম শব্দ সংখ্যা তো তোমরা জানোই, তোমাদের বলে দেওয়াই আছে 2000 থেকে 4000 শব্দ সংখ্যা। তো তোমাদের বইতে দেওয়া রয়েছে লীলা মজুমদারের আধারমণি গল্পের নাট্যরূপ আলো। তো তোমরা সেটি কিন্তু বই থেকে দেখতে পারো, বইয়ের একটা ফরম্যাট যেটা দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা বুঝে নিতে পারো, বুঝে নিয়ে কাজটা করতে পারো।
এখন আমি বলবো যে তোমরা এটা ছাড়া আর কোন কোন গল্পের নাট্যরূপ দিতে পারো, সেই রকম কয়েকটি গল্পের নাম আমি বলে দিচ্ছি, এখানে দিয়েও দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটা থেকে তোমরা করতে পারো, বঙ্কিমচন্দ্রের রাধারানী, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু, রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার, বনফুলের আলোবাবু, পান্নালাল প্যাটেলের অদল বদল, এই সমস্ত গল্পগুলোরও কিন্তু তোমরা নাট্যরূপ দিতে পারো, কারণ এখানে বেশ সংলাপের একটা বিষয় রয়েছে, ওঠানামা রয়েছে, চরিত্রের কথা রয়েছে। চরিত্রগুলো কিন্তু তোমাদেরকে আগে থেকে বলে দিতে হবে, সেই যে একটা চরিত্র লিপি যেটা থাকে সেই চরিত্র লিপি করতে হবে। ফলে এই যে সমস্ত ফরম্যাটটা, এই সমস্ত ফরম্যাট তোমাদের সাজিয়ে তারপর কিন্তু তোমরা গল্পের নাট্যরূপ দিতে পারবে। বিষয়টা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়াও যদি আরো কোনো প্রশ্ন তোমাদের মনে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এখনো পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তারাও এখান থেকে উপকৃত হতে পারে।